প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রায় 23টি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। প্রথমে রয়েছে নিরাপত্তা উপপরিদর্শক এসআই গ্রেড 12, বেতন 11,300 থেকে 27,300 টাকা। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। 2 নম্বর হচ্ছে সহকারী অধীক্ষক গ্রেড 13, পদ সংখ্যা 1টি। এটা আপনারা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি এবং মাইক্রোসফট অফিস ও ডাটাবেস কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 3 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর গ্রেড 13, পদ সংখ্যা 2টি। এখানে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতাগুলো আপনারা আগ্রহী প্রার্থীরা সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন, নয়তো ভিডিওটি বড় হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 1টি। সরি বিয়াস, 3 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 2টি। 4 নম্বর হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার, পদ সংখ্যা 1টি। 5 নম্বর হচ্ছে নকশাকার গ্রেড 2, গ্রেড 13, পদ সংখ্যা 5টি। 6 নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা 11টি। 7 নম্বর হচ্ছে পরিসংখ্যান সহকারী, পদ সংখ্যা 1টি। এটা আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। 8 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 11টি। 9 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 56টি। 10 নম্বর রয়েছে টেলিফোন অপারেটর, পদ সংখ্যা 1টি। 11 নম্বর রয়েছে নিরাপত্তা তত্ত্বাবধায়ক এসএস গ্রেড 16, পদ সংখ্যা 9টি। 12 নম্বর রয়েছে লাইন্সম্যান, পদ সংখ্যা 1টি। 13 নম্বর রয়েছে ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা 1টি। 14 নম্বর রয়েছে এনভিআর বা বুট মেকার, পদ সংখ্যা 1টি। 15 নম্বর হচ্ছে ফটোকপি অপারেটর, পদ সংখ্যা 1টি। 16 নম্বর হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা 53টি। এটা আপনারা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা হতে এসএসসি পাশে আবেদন করতে পারেন। 17 নম্বর হচ্ছে বাবুর্চি, পদ সংখ্যা 4টি। 18 নম্বর হচ্ছে সহকারী বাবুর্চি, পদ সংখ্যা 2টি। 19 নম্বর রয়েছে মেস ওয়েটার, পদ সংখ্যা 5টি। 20 নম্বর হচ্ছে লস্কর, পদ সংখ্যা 1টি। 21 নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা 5টি। 22 নম্বর হচ্ছে মালি বা গার্ডেনিয়ার, পদ সংখ্যা 5টি। 23 নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা 6টি। এটা আপনারা জেএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের ক্ষেত্রে কিছু শর্তাবলী দেওয়া আছে। অবশ্যই প্রার্থীর বয়স 31 জানুয়ারি 2025 তারিখ 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। তো এখানে আরও কিছু নিয়মাবলী দেওয়া আছে, আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন, সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই dcd.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করবেন। অনলাইন আবেদন শুরু হবে 1 জানুয়ারি 2025 তারিখ সকাল 9 ঘটিকা এবং আবেদনটি শেষ হবে 31 জানুয়ারি 2025 তারিখ বিকাল 5 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনার আবেদনটি করে নেবেন এবং পরবর্তী যারা ইউজার আইডি প্রাপ্য হবেন তারা 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন, নয়তো আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে আবেদনের ক্ষেত্রে বলা আছে 1 নং পদের জন্য 300 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 35 টাকা, সর্বমোট 335 টাকা। এবং 2 নং পদে 2 থেকে 11 নং পদের জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, সর্বমোট 223 টাকা। এবং 12 হতে 23 নং পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, সর্বমোট 112 টাকা। 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে, নয়তো আপনাদের আবেদনটি বাতিল। কিরে এবং কিভাবে আপনারা পেমেন্টটি করবেন SMS এর মাধ্যমে, সেই প্রক্রিয়াটি এখানে দেওয়া আছে। এই ডেমোটি ব্যবহার করে আপনারা পেমেন্টটি করবেন। এবং পরবর্তীতে যারা যোগ্য প্রার্থী হবেন তাদের প্রত্যেকের মোবাইলে একটি লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে প্রবেশ করে বা dcd.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।